সাতটায় মাংস, গরুর মাংস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন।
এখন আবার আর্মি লোক ক্যাম্পে কাজ করতেছে,
আজকে ঈদ উল আজহা, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
ওরা নিজেরাই রান্না খায়,
ঈদের দিন সকালে কি করব, কি করছি দেখাচ্ছি।
সাহা আর বাসা ভাড়া লাগে।
প্রথমে চা খেয়ে নিচ্ছি। ঈদের দিন সকালে চা বানালাম, চা দিয়ে সকালটা শুরু করলাম। চা দিয়ে খাবো রুটি,
এই যে আমাদের বাড়ি মেহমান আসছে, উজ্জ্বলের ছেলে।
রুটি বানালাম। চা দিয়ে ঈদের দিনটা শুরু করলাম। আর ঈদের দিন কি কি রান্না করব বা কি কি রান্না করলাম সবই দেখাবো। চা খেয়ে নিই। আর এই যে চুলায় দুধ বসিয়ে দিয়েছি, আমি লাচ্ছি সেমাই রান্না করব। দিয়ে দেবো এলাচ, দারচিনি, সামান্য লবণ দিব। আমি অল্প করে লাচ্ছি সেমাই রান্না করব। আমার মেয়ে পছন্দ করে, ছেলেও পছন্দ করে। এমনি আজকে কিন্তু ঈদের দিন অন্যান্য অন্য সময় রান্না করা হয়েছে, পায়েস রান্না করা হয়েছে, সেটা দেখাবো। আগে লাচ্ছি সেমাইটা রান্না করে নিই। দিয়ে দেবো চিনি।
চলো। দূর থেকে দেখতে পারে না, সামনে এটা সামনে যায় দেখে।
এই বাটিতে লাচ্ছি সেমাইগুলো নিয়ে নিলাম। এখন দুধটা ঢেলে দিব। আর এই গরুর লিকুইড দুধ আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে দারুণ লাগে। হয়ে গেছে, আমি এখন সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। বিসমিল্লাহ। সেমাইটা রান্না করা শেষ, কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে পেস্তা বাদাম, কাজু বাদামও দিতে পারেন। আমাদের বাচ্চারা অত পছন্দ করে না, জন্য দিলাম না। আর এই যে সেমাইটা রেডি।
তাই তো করতেছি।
আর এই যে ঈদের গরুর মাংস রান্না করব, গরুর মাংসটা ধুয়ে নিব,
চার হাজার টাকা পাঠাইছে, ওর মধ্যেই লুঙ্গি গেঞ্জি কিনে দিয়ে পারতাম, নিব না হুজুর আমার টাকা নষ্ট করবে।
ভালো মতো ধুয়ে নিব।
আচ্ছা, এক হাজার টাকা রাখি মোট।
আর এই যে পেঁয়াজ মরিচ কেটে নেওয়া হয়েছে, রোস্ট রান্না করব। রোস্টের জন্য পেঁয়াজ মরিচ এখন ব্লেন্ডার করব। ঝাল বেশি দিব না, বাচ্চারা অতটা ঝাল খায় না।
আমি চাইছে দেখে করে গেছে। ওটা।
আর ঈদে কি কি রান্না করলাম দেখাবো। আর এই যে গরুর মাংস রান্না করলাম, রান্না করলাম খিচুড়ি, সব রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলাম, মজাদার স্পেশাল খিচুড়ি। আর রান্না করলাম পোলাও। এগুলো কিন্তু আমাদের ঈদের দিন, আজকে ঈদের দিনে রান্না দেখাচ্ছি কি রান্না করছি, কি রান্না করেছি। পোলাও। আর রান্না করলাম মুরগির মাংস, মুরগির রোস্ট, এটা পায়েস, এটা সেমাই, লুজ সেমাই বা লম্বা সেমাই বলে অনেকে। আর এটা তো লাচ্ছা সেমাই রান্না করলাম। এখন সবাই খাবে, খেতে দিব সবাইকে। শসা গাজর দিয়ে একটা সালাদ বানাই নিব, স্পেশাল সালাদ। আর এই সালাদটা সুন্দর করে কেটে নিয়েছি, এটা এখন মাখাবো, অর্ধেকটা মাখাবো, অর্ধেকটা রেখে দিব। দিয়ে দেবো লবণ, সরিষার তেল দিয়ে দেবো।
আর এই যে পোলাওর সাথে খাওয়ার জন্য আমার স্পেশাল সালাডটা রেডি। সালাডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নামাজ পড়ে চলে আসলো আমার বাবা, এখন খাবে। আমার বাবু নামাজ পড়ে চলে আসছে। বাবা নামাজ পড়ে আসছো?
হ্যাঁ মা। ঈদ মুবারক সবাইকে।
ঈদ মোবারক। এ দাদা আসছে। ঈদ মোবারক দাদা।
হ্যাঁ, ঈদ মুবারক।
সালাম করে নি।
সালাম লাগবো না?
না,
সালাম সারাই দোয়া করে হার পারতেছি না।
বসেন।
মসজিদ বাইরে দাম।
তিন ভাই একসাথে খাইতেছে।
হুম। ইলিশ আছে না?
আর সিমন ঈদের খাবার খাচ্ছে। কোক, রোস্ট খাওয়া শেষ, গরুর মাংস। আমার মা খাওয়ার পর এখন রেডি হবে, তাই না মা? বাবু যে হাতে মেহেদি দিয়েছে। ঈদের সাজ সাজতেছে দুজন, রুষাও সাজতেছে, ও আসতেছে।
মা ডাকতে না,
বাবু সাজে, একাই সাজতে পারে।
দাঁড়াও।
এই যে রুষা আর শিমনি তোরসা সাজুগুজু করা শেষ। দুজনে একা একাই সাজুগুজু করেছে, দুজনকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাইকে
সবাইকে সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।